আসসালামু আলাইকুম। আমি এখন তোমাদের দুই পয়েন্ট একের আরো কিছু উদাহরণের অঙ্ক করাবো। তো চলো আমরা শুরু করি। দেখো এখানে উদাহরণ পাঁচে বলছে P equal to X Y Z, X Y Z এর উপসেট গুলো লিখো এবং সেগুলো থেকে প্রকৃত উপসেট বাছাই করো। তার মানে আগে আমরা উপসেট করব, তারপর প্রকৃত উপসেট লিখবো। অর্থাৎ আমরা পাঁচের সমাধান লিখি। তো আমাদের দেওয়া আছে দেওয়া আছে X Y Z equal to X Y Z, অতএব পি পি এর উপসেট সমূহ, পি এর উপসেট সমূহকে আমরা কি লিখব? এক্স ওয়াই জেড, হ্যাঁ X Y Z, then X Y, তারপরে এক্স জেড, তারপরে ওয়াই জেড, দেন এক্স, তারপরে ওয়াই, তারপরে জেড, তারপরে ফাঁকা Set. তো এগুলো হচ্ছে পি এর কি উপসেট। এখন তাহলে তাহলে পি, এই যে পি সেটের আর এটা কি বলছে, প্রকৃত উপসেট বাছাই করতে বলছে। তো এর মধ্যে প্রকৃত উপসেট কোনটা? প্রকৃত উপসেট দেখো এই যে প্রথমটা বাদ দিয়ে যেটা থাকবে সেটাকে প্রকৃত Set বলে। আমি তোমাদের একটু বোঝাই দিই, যখন কোনো যখন কোনো সেটের প্রকৃত কি বলে উপসেট বের করতে বলে, উপসেট বের করতে বলে, ধরো এটা একটা Set, এই সেটের উপাদান সংখ্যা কতগুলো আছে? উপাদান সংখ্যা তিনটা আছে, একটা দুইটা তিনটা। তাহলে আমাদের সূত্র কি? টুর পর টুর পর এন, টুর পর কি এন, অর্থাৎ টুর পর, এখন টুর পর এন বলতে আমাদের উপাদান সংখ্যা কত আছে? তিনটা। তাহলে টুর পাওয়ার এন মানে কি আটটা। তার মানে আমরা প্রকৃত উপসেট পাবো আটটা। যখন আহ প্রকৃত বলতেছি আমরা উপসেটের সংখ্যা পাবো আটটা। তাহলে একটা দুইটা তিনটা চারটা পাঁচ ছয় সাত আট, ফাঁকা Set সহ আটটা আমরা প্রকৃত উপসেট পেলাম, এখন সরি উপসেট সমূহ পেলাম। এখন প্রকৃত উপসেটের সূত্র কি? এইটাই জাস্ট মাইনাস ওয়ান হবে, হ্যাঁ মাইনাস ওয়ান হবে। অর্থাৎ এখন যদি আটের থেকে ওয়ান বাদ দিই, ধরো টুর পাওয়ার এন উপাদান সংখ্যা তিনটা আছে, তিন লিখলাম, এর সাথে আবার কি করতে হবে মাইনাস ওয়ান, মাইনাস ওয়ান, তার মানে এইট মাইনাস ওয়ান, তার মানে সেভেনটা। তো প্রকৃত উপসেট কি হবে? তাহলে আমরা লিখি অতএব পি এর প্রকৃত উপসেট, প্রকৃত উপসেট আগে আমরা কি বের করছি? উপসেট বের করছি। প্রকৃত উপসেট এই প্রথমটা, এই তিনটা, তিনটা থেকে তিনটা হচ্ছে এই তিনটা যে উপাদান এটা হচ্ছে মূলত অপ্রকৃত উপসেট, ঠিক আছে। আর বাদ বাকি যেগুলো আছে এগুলো প্রকৃত উপসেট। তাহলে লিখি এক্স ওয়াই, তারপরে এক্স জেড, তারপরে লিখবো হ্যাঁ ওয়াই জেড, ওয়াই জেড, তারপর লিখবো এক্স ওয়াই জেড, তারপর ফাঁকা Set, ঠিক আছে? এই যে দেখো এখানে আমরা একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা সাতটা, দেখছো আমরা প্রকৃত উপসেট শুধু এটা বাদ দিয়ে যে যা থাকবে সেটাই আমাদের প্রকৃত উপসেট। ওকে, আশা করি তোমরা আহ অঙ্কটা বুঝতে পেরেছো। এটাই আমাদের মূলত অ্যান্সার, এটাই আমাদের মূলত অ্যান্সার, ঠিক আছে? এটা অ্যান্সার আর লেখা লাগবে না, জাস্ট এই পর্যন্ত লিখলেই হবে। তাহলে উপসেট সমূহ উপসেট বের করলাম এবং প্রকৃত উপসেট বের করলাম। আর এখন ছয় নম্বরে, ছয় নম্বর বলছে যে এক্স is to x যেন বারো, বারো এর গুণিতক সমূহ, অর্থাৎ বারো সরি গুণনীয়ক সমূহ, অর্থাৎ বারোর মধ্যে কোন কোন সংখ্যাগুলো যায় সেটা হচ্ছে গুণনীয়ক বের করতে, সেটা হলো পি Set, এবং বলছে তিনের গুণিতক যা বারো থেকে কি এক্স এর মান যা বারো থেকে কি ছোট হবে, তাহলে পি এবং পি মাইনাস কিউ নির্ণয় করো। তো আমরা এখন ছয় সমাধান করি। দেখো ছয় নম্বরে বলছে এখন দেখো এখন ছয়ে বলছে কি পি, পি একটা Set, সেই সেটটা কি বলছে এক্স is to x যা বারো এর গুণনীয়ক সমূহ। তাহলে সমাধান লিখে আমরা লিখতে পারি পি একটা Set, পি Set হবে বারো এর গুণনীয়ক সমূহ, অর্থাৎ অতএব পি সমান, আচ্ছা বারো এর গুণনীয়ক সমূহ কি আছে, ওয়ান যাবে বারোর মধ্যে, দুই যাবে, তিন যাবে, চার যাবে, পাঁচ তো বারোর মধ্যে যায় না, তারপরে আহ ছয় যায়, ছয়ের পরে একবারে বারো যাবে। তাহলে পি Set হবে বারো এর গুণনীয়ক সমূহ, তাহলে বারো এর গুণনীয়ক সমূহ আমরা পেয়ে গেলাম, যা এটা পি Set, হ্যাঁ পি Set. এখন বলছে Q X is to X, অর্থাৎ এক্স এমন একটা উপাদান, এক্স যেন এক্স এর একটি উপাদান যা তিনের গুণনীয়ক সমূহ এবং এক্স এর মান বারো থেকে ছোট। এখন আমরা এখানে বলছে তিনের গুণিতক, সরি তিনের, এখানে বলা আছে তিনের গুণিতক, আর আমরা গত পর্বে তোমাকে দেখাইছি যে যদি গুণিতক থাকে, গুণিতক অর্থ কি নামতা, গুণিতক অর্থ নামতা, অর্থাৎ তিন ঘরের নামতা, হ্যাঁ। তাহলে আমরা কিউ Set, কিউ Set হবে, কিউ Set হবে তিন এর গুণিতক সমূহ যা কত বারো থেকে, বারো থেকে ছোট অথবা সমান হবে। অর্থাৎ এই যে এখানে দেখো এক্স এর মান কি হবে, বারো থেকে ছোট হবে, বারো থেকে ছোট হবে অথবা সমান হবে, অথবা সমান হবে। অর্থাৎ দেখো এখানে তিনের গুণিতক আমি বলছি তিন ঘরের নামটা, তিন ঘরের নামটা আমরা তিরিশ পর্যন্ত জানি, হ্যাঁ এরকম তিন ঘরের নামটা পড়লে নব্বই পর্যন্ত চলে যাবে। তো আমার তো দরকার নাই, আমার এখানে বলেই দিয়েছে যে লেস দেন ইকুয়াল টুয়েলভ, অর্থাৎ এক্স এর মান, এক্স এর মান আমরা যাই ধরি, মানে তিনের গুণিতক ধরো তিন অক্ষে তিন, তিন দুগুণে ছয়, তিন এরকম ধরো যাবে। তিনের গুণিতক ধরো আহ আমরা দিলাম তিন, তারপর কি ছয়, তারপরে নয়, তারপরে কি বারো, তারপরে কি আঠারো, তারপরে কি আহ সরি পনেরো, তারপরে কি আঠারো, এরকম করে যাবে তিনের ঘরের নামটা। তো আমার বলছে তিনের মান মানে তিনের গুণিতক যা, যা এক্স এর মানের সাথে তুলনা করছে, অর্থাৎ এক্স এর সাথে এগুলোকে এক্স এর সাথে তুলনা করছে, তার মানে এক্স এর মান হবে অবশ্যই বারো থেকে ছোট অথবা সমান। তাহলে আমরা এই জায়গায় অবশ্যই বারো থেকে বড় নেওয়া যাবে না। তাহলে আমাদের কিউ সেট কি আসতেছে, তাহলে অতএব কিউ সেট হবে হচ্ছে, তাহলে গুণিতক মানে তিন ঘরের নামটা তিন অক্ষে তিন, তিন দুগুণে ছয়, তিন থেকে নয়, তিন চারে বারো। তারপর যেহেতু বারো এর সমান পর্যন্ত নেবো তাই আমরা কিউ সেটটা এটা পেলাম। এখন আবার কি বলছে, ওদের পি মাইনাস কিউ নির্ণয় করো। এখন আমরা লিখি এখন তাহলে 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 পি মাইনাস কিউ, তাহলে পি মাইনাস কিউ সমান কি হবে, পি সমান কি আছে one two three four six and twelve minus Q সমান দেওয়া আছে three six nine twelve. Okay, এটা যদি দেওয়া থাকে তাহলে আমরা এখান থেকে কি করতে পারি, দেখো বাদ মানে কি কমন গুলো বাদ, কমন গুলো কি হয়ে যাবে বাদ হয়ে যাবে। দেখো এখানে কি আছে থ্রি আছে, থ্রিটা কি বাদ হয়ে যাবে, থ্রি আছে, এই পাশেও থ্রি আছে, এই পাশেও থ্রি আছে বাদ, তারপরে এই পাশেও সিক্স আছে, এই পাশেও সিক্স আছে বাদ, তারপরে এই পাশে Nine আছে, এই পাশে Nine নাই, অর্থাৎ এই Nine এর কোনো ভ্যালুই নাই, এই Nine অটো বাদ। এ যা বারো আছে, এই জায়গা বারো আছে, কমন গুলো সবসময় বাদ। আর এই পাশে এই পাশের যদি আনকমন একটা থাকে ওইটা টোটালি বাদ, যেমন এটা নয়, এটা নয় নাই, তারপর এটা এই নয় বাদ চলে যাবে, কারণ এর মধ্যে থেকে আমরা বাদ দিচ্ছি, এর মধ্যে থেকে কমন গুলো বাদ দেবো, আনকমন গুলো এটা যদি আনকমন কিছু থাকে ওই আনকমন গুলো বাদ দেবো, বাদ মানে এটা যেমন নয়, এর মধ্যে নয় নেই, তারপর বাদ দিয়ে দিচ্ছি। এখন বাকি থাকতেছে কি, বাকি থাকতেছে ধরো one two four, one two four, তাহলে পি মাইনাস কিউ এর মান হলো ওয়ান টু ফোর। ওকে, এটাই আমাদের অ্যান্সার, ঠিক আছে। তো আমরা আশা করি অঙ্কটা বুঝতে পেরেছি। এবং এই যে এই যে ফার্স্ট দেখো এখানে বলেই দিয়েছে যে পি মাইনাস কিউ এবং বলছে এক্স এর মান বারো থেকে ছোট নিতে হবে অথবা সমান নিতে হবে, তাই আমরা এই যে কিউ এর মান এভাবে নিছি। আর গুণনীয়ক মানে কি, গুণনীয়ক মানে হচ্ছে বারোর গুণনীয়ক বলছে যেহেতু, গুণনীয়ক মানে যে যে সংখ্যা যাবে সেই সেই সংখ্যা, মানে বারোর মধ্যে কোন কোন সংখ্যা যায়। আর গুণিতক মানে কি, যে তিনের গুণিতক বলছে মানে তিন ঘরের নামটা এবং বারো থেকে ছোট, তার মানে বারো পর্যন্ত নিবো আমরা। আর পি মাইনাস কিউ করতে হলে আমরা এভাবে করে এই যে অ্যান্সার যেটা পাবো সেটাই আমাদের অ্যান্সার। আশা করি তোমরা খুব সহজে বুঝতে পেরেছো। আমি আহ আরো কিছু সমাধান নিয়ে আসতেছি।
এখন দেখো সাত নম্বরের অঙ্ক বলছে, আমরা এই জায়গায় সাত আট নয় এই তিনটা হচ্ছে আমাদের উদাহরণের অঙ্ক। তো এখানে বলছে ইউ সমান one two three four five six seven, A সমান টু ফোর সিক্স সেভেন এবং বি সমান one two one three five হলে এ পূরক এবং বি পূরক এর মান নির্ণয় করতে বলছে। এই যে যদি কোনো কিছুর উপর সি থাকে, সি থাকে, এই সি কে পূরক বলা হয়। এই সি কে কি বলা হয়? পূরক বলা হয়। ওকে, পূরক বলা হয়। দেখো এখন আমরা সাতের সমাধান করব। যেহেতু পূরক বলছে এ সি, তাহলে এ সি সমান আমরা কি বলতে পারি? এ সি সমান আমরা বলতে পারি ইউ বাদ ইউ বাদ এ, ইউ বাদ এ, এভাবে লিখতে পারি, অথবা এটা মাইনাস চিহ্ন দিতে পারো, একটা দিলেই হয়। তাহলে ইউ এর মান কত দেওয়া আছে? One two three four five six seven, তাহলে বাদ চিহ্ন। এ এর মান কত দেওয়া আছে? এর মান দেওয়া আছে two four six seven. Okay, two four six seven বাদ দিলে কি কমন গুলো বাদ যায়? বাদ দেওয়া মানে কি কমন গুলো বাদ যাবে। হ্যাঁ, তাহলে টু টু বাদ নিব কি ওয়ান নিব, যেটা এই পাশে যা আনকমন থাকবে সেগুলো নেবো। হ্যাঁ, তাহলে টু দেখা যাচ্ছে এখানে টু আছে, তাহলে টু বাদ, এই জায়গায় তারপরে থ্রি নিব, থ্রি যা নাই, তারপরে ফোর নিলে ফোর দুই পাশে ফোর আছে, তাহলে ফোর বাদ, দেখা লাগে ফাইভ, ফাইভ কি দুই পাশে আছে? ফাইভ দুই পাশে নাই, তাহলে ফাইভ নিব। তারপরে সিক্স, এখানে সিক্স আছে, সেভেন, সেভেনও আছে, তাহলে এসি এর পূরকের মান এটা। তারপর বলছে বিসি এর পূরক, বিসি, বি তার উপর সি অর্থাৎ পূরক, তাহলে এ বি বাদ ইউ বাদ বি, তাহলে one two three four five six seven বাদ কি দেবো? এখন বি সমান কত দেওয়া আছে? বি সমান এই যে দেওয়া আছে one three five, one three five, হ্যাঁ ওয়ান থ্রি ফাইভ দেওয়া আছে। তাহলে বাদ দেবো কি? কমন কমন বাদ দেবো, তাহলে ওয়ান এই জায়গায় ওয়ান আছে, এই জায়গায় ওয়ান আছে, বাদ। তারপরে কি আছে? টু, এই জায়গায় টু নাই, তাহলে টু দিব। তারপরে এই জায়গায় থ্রি, এই জায়গায় থ্রি আছে, তাহলে থ্রিও বাদ। তারপরে কি আছে? ফোর, ফোর এই পাশে নাই, তাই ফোর দিলাম। তারপরে কি দিব? ফাইভ, ফাইভ এই জায়গায় যদি ফাইভ দিই, ফাইভ তো এটাও আছে, তার মানে এটা এটা কোন কোন বাদ, তার ফাইভও বাদ। তারপর কি থাকবে? সিক্স থাকবে, আর কি থাকবে? সেভেন থাকবে। ওকে, অর্থাৎ এই জায়গায় তোমরা এভাবে মনে রাখবা, কমন গুলো তো বাদ যাবেই, মানে এটার থেকে কমন গুলা কি কি আছে? One one common, three three common, আর ফাইভ ফাইভ কমন। হ্যাঁ, এই কমন গুলো বাদ দিয়ে যা থাকবে, যেমন টু ফোর সিক্স সেভেন থাকে, এই কমন গুলো বাদ দিয়ে যা থাকবে সেটাই এখানে লিখতে হবে, সেটাই হবে বি এর পূরক সেট, বি এর পূরক সেট। এখন আমরা আটের সমাধান করব। দেখো আট, আট কি বলছে যে এটা এবং এটা মানে সি সমান থ্রি ফোর ফাইভ এবং ডি সমান ফোর সিক্স এইট হলে সি ইউনিয়ন ডি বের করো। তো আমাদের C union D, C union D আছে, সি ইউনিয়ন ডি আছে, অর্থাৎ কমন আনকমন সব লিখতে হবে। থ্রি ফোর ফাইভ, হ্যাঁ ইউনিয়ন ডি এর মান কত দেওয়া আছে? ফোর সিক্স এইট, ঠিক আছে। তাহলে এটা কি আছে? এ জায়গা যেহেতু থ্রি নাই, থ্রি দিলাম। আমি বলছি কমন আনকমন সব থ্রি এই জায়গা আছে কিন্তু এটা নাই, তাতে কি দিব আমরা? ফোর দুই পাশে আছে দিলাম, তারপরে কি ফাইভ এক এক পাশে আছে আরেক পাশে নাই দিলাম, তারপরে কি সিক্সও দেবো, তারপরে এইট এই পাশে আছে এই পাশে নাই তাও কি দিব। অর্থাৎ এই যে ইউ এর মতো চিহ্ন থাকলে এটাকে আমরা কি করব? কমন আনকমন সব দিব, এটাকে বলে ইউনিয়ন, ঠিক আছে। ইউ এর মতো এই চিহ্নকে বলে ইউনিয়ন। ওকে, দেখো এই জায়গায় তোমরা এটাই অ্যান্সার, তারপর তোমরা এভাবে লিখতে পারো যে অতএব নির্ণেয় সেট, নির্ণয় সেট হবে three four five six eight, ঠিক আছে। এই হচ্ছে নির্ণয় সেট। এখন আমরা নয়ের সমাধান করব। দেখো নয় নম্বরে বলছে এক্স বিলংস টু এন, অর্থাৎ এক্স হচ্ছে এন এর উপাদান। হ্যাঁ, এন কি? এন কাকে বলে? স্বাভাবিক সংখ্যাকে এন বলে, অর্থাৎ ন্যাচারাল নাম্বার। ন্যাচারাল নাম্বার গুলোকে কি বলে? এন বলে। তো ন্যাচারাল নাম্বার কি হয়? One two three four five six seven eight nine ten এরকম করে হান্ড্রেড থাউজেন্ড এরকম পর্যন্ত, ঠিক আছে। এগুলো হচ্ছে আহ, কি ন্যাচারাল নাম্বার বা স্বাভাবিক নাম্বার। তো পি এর মান বলছে যে ন্যাচারাল নাম্বার এক্স এর উপাদানগুলো ন্যাচারাল নাম্বার যা দুই থেকে বড়, এক্স এর মানটা হবে দুই থেকে বড় এবং ছয় থেকে ছোট অথবা সমান। এবং কিউ বলছে সেম ভাবে এক্স যেন এন এর উপাদান, এক্স যা নিব জোড় সংখ্যা নিব এবং এক্স এর মান আট এর সমান, আট এর ছোট এবং সমান অথবা সমান। তাহলে পি সমান সমান যেহেতু দুই থেকে বড় বলছে অর্থাৎ তিন, তিন চার পাঁচ ছয়, যেহেতু ছয় সমান নিতে বলছে এটা নিতে পারি। এবং কিউ সমান, এবং কিউ সমান, কিউ সমান আমরা কি নিতে পারি? জোড় সংখ্যা। এন হচ্ছে স্বাভাবিক সংখ্যার জোড় সংখ্যা। জোড় সংখ্যা কি টু, তারপর কি নেবো ফোর, তারপর কি নেবো সিক্স নেবো, ফাইভ তো বাদ, তাহলে সেভেনও বাদ, যেহেতু বিজোড় সংখ্যা সেভেন। আর এটা যেটা কি বলছে আট, আট থেকে ছোট অথবা সমান। এখন পি আর কিউ সেট পেয়ে গেছি, তাহলে অতএব পি কমন সেট বা ইন্টারসেকশন বলে, হ্যাঁ, আর উল্টা ইউকে মনে তোমরা কমন সেট বলবা বা ইন্টারসেকশন সেট বলতে পারো, যেটা খুশি সেটা বলতে পারো। ওকে, তাহলে কমন নিলে কি হয় থ্রি ফোর, আমরা সেটগুলো বসাই দিই, সেটগুলো লিখি, common set two four six eight. তাহলে এই দুইটার মধ্যে কমন কি কি দেখো, আমরা শুধুমাত্র কমন নেবো। কমন কি ফোর, দেখো টু তো দুই পাশের এক পাশেও নাই, থ্রিও দুই পাশে এক পাশেও নাই, ফোর ফোর দুই পাশেই আছে, হ্যাঁ, তাহলে ফাইভ এটা নাই, সিক্স এই জায়গায় দুই পাশেই আছে, তারপরে এইট এই পাশে আছে, এইট এই পাশে নাই। তাহলে আমরা এটাকে কি বলবো, এই দুইটাই আমরা কমন সেট পেলাম। তাহলে অতএব নির্ণয় সেট, অতএব নির্ণয় সেট হবে ফোর আর সিক্স, এটাই অ্যান্সার আমাদের, ঠিক আছে।